হ্যালো বন্ধুরা, আজ আমরা বেরিয়ে পড়েছি ননদের বিয়ের কার্ড কিনতে। শুধু কার্ডই নয়, সারাদিন আজকে আমরা কি কি করেছি সব দেখাবো এই ভিডিওতে। পুরো ভিডিওর সাথে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। সকাল থেকেই প্রচুর বৃষ্টি পড়ছিল, তাই বৃষ্টি মাথায় নিয়েই বেরিয়ে পড়েছি কেনাকাটার উদ্দেশ্যে। ট্রেনে উঠে চলে গেলাম হাওড়া স্টেশন। এখান থেকে গুটি গুটি পায়ে আমরা চলে এসেছি আদি ঢাকেশ্বরীতে। এসেই আমাদেরকে দোকানদার অনেক শাড়ি দেখাতে লাগলো। একটার পর একটা শাড়ি দেখিয়েই যাচ্ছে, কোনটা ছেড়ে কোনটা নেব নিজেরাই বুঝতে পারছি না। এই শাড়িটার নাম ছিল ইক্কত শাড়ি। দেখো এটা হলুদ রঙের, আমি গায়ে পরে দেখছি যে আমায় কেমন লাগছে। কিন্তু যাই হোক, তারপর দেখালো একটা পিঙ্ক কালারের শাড়ি। এখানে কালেকশন প্রচুর আছে। আমাদেরকে একটা একটা করে শাড়ি দেখিয়েই যাচ্ছে, আর আমরা বলছি নতুন নতুন কিছু দেখাতে। এই শাড়িটা আমার বেশ ভালোই লেগেছে, তাই একটু গায়ে ফেলে দেখছি যে কেমন লাগছে আমায় দেখতে। এই শাড়িটা দেখতে দেখতেই নজর চলে গেল পাশের কাউন্টারে। এখানে দেখো এই পৈঠানি শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, তো এটাও আমি গায়ে ফেলে দেখলাম, বেশ ভালোই লাগছে। এই কটা শাড়ি দেখে কি আমাদের মন মানে? তাই আরও শাড়ি দেখতে লাগলাম, আর ওরাও দেখাতে শুরু করলো একটার পর একটা শাড়ি। এখান থেকে শাড়ি কেনার পর আমাদের পেয়ে গেছে খুব খিদে, তাই আমরা বেরিয়ে পড়লাম কফি হাউসের উদ্দেশ্যে। তখনও ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তাই সব কিছু উপেক্ষা করেই আমরা এগিয়ে চললাম কফি হাউসের দিকে। কফি হাউসের আগে আমি কখনোই আসিনি, আমার কাছে সবটাই নতুন। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। সিঁড়ি দিয়ে উঠেই ভেতরে রেস্টুরেন্ট দেখে আমি তো পুরো অবাক। এত বড় রেস্টুরেন্ট আর কত লোকজন ভেতরে বসে আছে। তো আমরা চলে এসেছি ফার্স্ট ফ্লোরে, আর এখানেও প্রচুর ভিড়। তো এদিক ওদিক একটু খোঁজাখুঁজি করার পর পেয়ে গেছি একটা টেবিল, আর এখানে বসেই আজকে লাঞ্চটা সেরে নেবো। অর্ডার দিয়েছিলাম একটা ফিশ কবিরাজি, এটা খেতে দুর্দান্ত ছিল। তারপর অর্ডার দিয়েছি চিলি চিকেন আর মিক্স চাউ। এখানে আমার এত জোর খিদে পেয়েছিল যে আমি গোগ্রাসে খেতে শুরু করে দিয়েছি। কফি হাউসে এসেছি আর কফি খাবো না? তো আমরা তিনটে কোল্ড কফি অর্ডার দিয়েছি, আর ননদ দিয়েছিল হট কফি আর চিকেন পাকোড়া। এই এত খাবার খেয়ে আমরা বেরিয়ে পড়লাম ননদের বিয়ের কার্ড কিনতে। আমরা একটা একটা করে দোকান ঘুরছিলাম আর দেখছিলাম যে কোথায় ভালো কার্ড পাওয়া যায়। তো ফাইনালি একটা দোকানে এসেছি, এসে দেখো কত রকমের কার্ড দেখাচ্ছে আমাদেরকে। তো ননদের তো কোনো কার্ড পছন্দই হচ্ছে না, ও একটা একটা করে খুলছে আর দেখছে। এখানে অনেক সুন্দর সুন্দর তত্ত্বসূচি রাখা ছিল, তো এর মধ্যে একটা পছন্দ করে আমরাও নেব। তো তার আগে আমরা কার্ডটা পছন্দ করে নিই। আমার হাতে এই কার্ডটা আমার খুবই পছন্দ হয়েছিল। এই কার্ডগুলো তো খুবই সুন্দর ছিল। দেখো কত সুন্দর সুন্দর এখানে কার্ড। তো বাইরে পড়ছে ঝমঝম করে বৃষ্টি। আমরা যেখানে দাঁড়িয়েছিলাম ঠিক তার উল্টো দিকে ছিল আদি মোহিনীমোহন কাঞ্জিলাল। তো আমরা কাঠ কেনার পর চলে গেছি আদি মোহিনীমোহনে। বৃষ্টি কিন্তু তখনও থামেনি। ভেতরে ঢুকে আমরা আরও নতুন নতুন শাড়ির কালেকশন দেখতে শুরু করলাম। এই লেহেঙ্গাটা আমার মেয়ের খুবই পছন্দ হয়েছে, আর এটা আমারও বেশ ভালোই লাগছে দেখতে। এই লেহেঙ্গার কালার কম্বিনেশনটা এতটাই সুন্দর যে আমাদের দেখা মাত্রই পছন্দ হয়ে গেছে। তোমরা একটু কমেন্ট করে জানাও তো আমার মেয়েকে কেমন দেখতে লাগছে। এরপর দেখছিলাম জুয়েলারি, বেশ সুন্দর সুন্দর এখানে জুয়েলারি কালেকশান ছিল, দেখতেও বেশ ভাল লাগছিল, আর আমি তো পরে পরে বেশ দেখছিলাম। তো যাই হোক, কেনাকাটা শেষ করে এরপর আমরা বেরিয়ে পড়লাম। নিচে গিয়েই আনফর্চুনেটলি আমাদের দেখা হয়ে গেল স্বর্ণালী কাঞ্জিলালের সাথে। এরপর চলে এলাম হাওড়া স্টেশন, সেখান থেকে ট্রেন ধরে ফিরে এলাম বাড়ি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও।